বুঝলে নারায়ণদা, দুঃখের কথা আমাকে বেশি বলো না। আমি দেখেছি তার রূপ। চোখ নেই, মুন্ডু নেই, নেই রক্ত মাংসের হাড়, ধকল আছে, তবুও মেনে নিয়েছি জীবনের এই জার্নিটা। দুঃখ যে তর্জনী তোলে না তা নয়, জমিন ফাঁক পেলেই ঘাঁটি গাড়ে গো। হিংসাগুলো পরমাণু বোমার মতো মাথার উপর ধূপধাপ করে আছড়ে পড়ে, কলজেটা কানা করে দেয়। ঘড়ির কাঁটা ডায়ালের উপর পাক মারে, কিন্তু আমার সময় নড়েও না চড়েও না। গভীর রাতগুলো কখনো নেগড়ের প্রহর ঘোষণা করে, থাবা বসায় আমার মাংসল ঘাড়ে কবজিতে। আমি তখন সম্ভাবনাগুলোর উপর সটান দাঁড়িয়ে নীরোর মতো বেহালা বাজাই। হিংসুটে রাতগুলোকে আদর করি, পিঁড়ি পেতে দিই, চা বিস্কুট খাওয়াই, আর শালা ভগ্নিপতির মতো গালগপ্প ছুড়ে দিই। ওরা চালাকি বুঝে টাটা বাই বাই করে। মোদ্দা কথা কি জানো নারায়ণদা, এই যে ভয় টয় কিংবা মৃত্যু টিত্যু যাই বলো, ওগুলো আমাকে মানুষ করেছে। মাইরি বলছি, আমার স্ত্রীকে তো বলি, সবসময় পাশে পাশে থেকো, ভয় পেও না। ভয়কে খাতির করলে লাই পায়, চোখ টেরা করলে কেটে পড়ে। আরে বাবা, মৃত্যুকে তো অনেক আগেই মেনে নিয়েছি। জানি একদিন কোপ এসে পড়বে আমাদের ঘাড়ে, জানি একটা কোনো একজন থেকে কেউ না হয়ে যাব একদিন। কেউ তো সেদিন জামা টেনে ধরবে না, আর পরাণ মাঝি হাঁক দিলে ঢেরা পিটিয়ে চলে যাব। এই নারায়ণদা, তোমরা কি বলো জানি না, সীমান্তের ওপারে কোনো স্টেশন আছে কিনা তুমি জানো? কি হবে জেনে? ঘর সংসার, মাতা পিতা, মানব জমিন সামলাই, আরো কি লাগে? মৃত্যুর পর কে কোথায় ফ্ল্যাট বাড়ি পাবে, দেবরাজ কার জন্য জমি অ্যালার্ট করে রেখেছেন ভিআইপি কোটায়, এসব কি কেউ জানে নাকি?
কোনো বন্ধু ঈশ্বর আমার বাড়ির আঙিনায় একটা বটগাছের চারা পুঁতে কখনো কি বলবে নাকি যে, ভাইরে, এই গাছটা তোকে অনেক ছায়া দেবে একদিন? আসলে ঈশ্বর টিশ্বর এগুলো ফালতু। ঈশ্বর কিছু দেয়ও না, নেয়ও না। আমরাই তাকে দিই, খাওয়াই, দিলে পরিমাণ মতো ফেরত পাই। আমি বাবার কথা মানি। তিনি বলতেন, বাপধন, অনাসক্তভাবে কাজ করো, অনাগ্রহভাবে নয়। বাবা বলতেন, একজন আরেকজনের সঙ্গে ভালোবাসা ভাগাভাগি করে নাও আর জড়াজড়ি করে থাকো। তুমি লিখলেই স্বর্গ রচনা হবে। এইভাবেই গুরুবাক্য মেনে বিন্দাস আছি। কি আর করি বলুন, কদিন আর থাকছি, মেরে কেটে 80 ছোপ কিনা জানি না। আরে বাবা, শূন্য থেকে এসেছি, শূন্যেই চলে যাব। বেঁচে থাকতেই তুই আর মুই, মরে গেলে তো ল্যাঠা চুকেই গেল। শুধু যে কদিন বাঁচি, আদরে যত্নে জীবনটাকে ধরে রাখা, এই আর কি। জীবন তো একটাই নাকি? নমস্কার।